একটি ছোট্ট গ্রামে ছিল এক ছোট ধূসর রঙের বিড়াল। তার নাম ছিল মিষ্টি। মিষ্টি এক সময় খুব আনন্দে দিন কাটাত। ছোট্ট একটি মেয়ের সাথে সে থাকত, যার নাম ছিল রিয়া। রিয়া প্রতিদিন মিষ্টিকে আদর করত, দুধ দিত আর ঘুমোবার সময় পাশে নিয়ে শুত। কিন্তু একদিন রিয়ার পরিবার শহরে চলে গেল। ব্যস্ত শহরে একটি বিড়ালকে নেওয়া সম্ভব নয় বলে তারা মিষ্টিকে গ্রামের বাড়িতেই রেখে যায়। প্রথম কয়েকদিন মিষ্টি অপেক্ষা করল, দরজার পাশে বসে থাকত, তাকিয়ে থাকত রাস্তায়, যদি রিয়া ফিরে আসে। দিন গেল, মাস গেল, রিয়া আর আসল না। মিষ্টি দুঃখে চুপচাপ হয়ে গেল। অন্য বিড়ালরা খেলত, মিষ্টি শুধু আকাশের দিকে তাকিয়ে থাকত। গ্রামের লোকেরা মাঝে মাঝে খাবার দিত, কিন্তু কারো সাথে সে তেমন মিশত না। একদিন এক বৃদ্ধ লোক তাকে দেখতে পেলেন। তিনি প্রতিদিন মিষ্টিকে আদর করতে লাগলেন, খাবার দিতে লাগলেন। ধীরে ধীরে মিষ্টির মন আবার একটু একটু করে ভালো হতে লাগল। যদিও রিয়ার জায়গা কেউ নিতে পারেনি, তবুও মিষ্টি বুঝে গেল, ভালোবাসা শুধু এক জায়গা থেকে আসে না, নতুন করে জীবন শুরু করা যায়। এভাবেই মিষ্টির দুঃখ ধীরে ধীরে কমে গেল। সে আবার ধীরে ধীরে হাসতে শিখল, পাখির পেছনে দৌড়াতে লাগল, আর সন্ধ্যায় বৃদ্ধের কোলে উঠে মিয়াও করে বলতো, আমি এখনও ভালোবাসা পাই, যদিও একটু অন্যভাবে।